القمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. صدق الله مولانا العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
ধর তুই ভিডিও কর, তুই তো কর,
সকলে দিল থেকে মোহাব্বতের সহিত জবান খুলে সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বুঝে না হয়ে গেছে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সাইফান। লটটা জানি কি
আলহামদুলিল্লাহ, বাইতুর রশিদ জামে মসজিদ ও দারুল উলুম রশিদিয়া হাফিজিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের আয়োজিত ষষ্ঠ বার্ষিকী এই মহতী মজলিসের আমন্ত্রিত সকল ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপস্থিত দিন প্রিয় তৌহিদ প্রিয়
থাক থাক। আরে
মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আমাদেরকে গুরুত্বপূর্ণ এই মজলিসে, মোবারক মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে শরীক হতে দিলেন।
না
এই জন্য দিল থেকে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে উচ্চ আওয়াজে বলছি আলহামদুলিল্লাহ।
ফেসবুক আইডি নাই তো এটাই।
সকলে মনে করে আলহামদুলিল্লাহ বলেন নাই, সকলে আলহামদুলিল্লাহ বললে আওয়াজ আরো বেশি হবে না?
সামনের দিকে আছে
আবার একটু সকলে বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আওয়াজ আগে থেকে একটু বাড়ছে নাকি বলেন?
জি
কথা শুনতে হবে, মাঝে মধ্যে একটু কথাও বলতে হবে। রাজি আছেন তো আপনারা?
ইনশাল্লাহ।
যখন কথা বলতে বলবো তখন বলবেন, তাছাড়া কথা বলা কথা বলা যাবে?
যাবে না।
কথা বলা যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমিন বলেন। আবার বলেন আমিন। আসলে আমি তো এখানের ছাত্র, এখানে সকলে আমার ওস্তাদ। ওস্তাদের সামনে ছাত্র কখনো বয়ান করে? কি বলেন? ওস্তাদের সামনে কি ছাত্র বয়ান করে? ওস্তাদের সামনে ছাত্র সবক শোনায়। কি শোনায়? ওস্তাদ যদি কোনো ছাত্রকে বলে যে তুমি আমার কাছে সবক শোনাও, ছাত্র সবক শোনায় না?
তোর হাত ব্যথা করতেছে রে।
আমি এখানে ছাত্র, তাই ওস্তাদকে সবক শোনাইতেছি, আর ছাত্র ভাই যারা আছে তাদের সাথে মুজাকারা করতেছি। আমরা উপস্থিত যারা মুসল্লি আছি আমরাও খেয়াল করি এই ওস্তাদ এবং ছাত্রদের মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আল্লাহ তাআলা আমার জবান থেকে বাহির করে দেন, যেটা বলনেওয়ালা শুননেওয়ালা সকলের জন্য ফায়দা হবে। সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে কালামুল্লাহ শরীফের দ্বিতীয় নাম্বার সূরা, দ্বিতীয় নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মনে রাখেন, সূরাটা হলো কোরআন শরীফে কয় নাম্বার সূরা? দুই নাম্বার। যেখান থেকে আয়াত করেছি পারা হলো দ্বিতীয় নাম্বার পারা। কয় নাম্বার পারা? দুই নাম্বার পারা। পৃষ্ঠা নাম্বার হলো দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা। তাহলে দ্বিতীয় নাম্বার সূরা, দ্বিতীয় নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার পৃষ্ঠা, এখান থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ চাহে তো উক্ত আয়াতে কারিমাকে সামনে রেখে দিনের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
কেন দিয়া কেন মোবাইল দিয়া
মেরে মুহতারাম হাজিরিন, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক আমাকে আপনাকে আমার মতো আপনার মতো ইমানদার মুসল্লিয়ান কেরামদেরকে সম্বোধন করে দুইটা গুণ অর্জন করতে বলেছেন।
মোবাইল কেন দিয়া
বুঝে থাকলে বলেন, কয়টা গুণ অর্জন করতে বলেছেন? আবার বলেন, কয়টা গুণ? সকলে আওয়াজ করে বলি, কয়টা গুণ? দুইটা গুণ যদি অর্জন করি, আল্লাহ তাআলা বলেন তোমাকে সাথে সাথে দুইটা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। তাহলে প্রথমে দুইটা গুণ অর্জন করতে হবে, তাহলে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দান করবেন। দুইটা গুণ হলো, এক নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তুমি নামাজি হও। এক নাম্বার কথাটা কি? নামাজি হও। দ্বিতীয় নাম্বার হলো তুমি ধৈর্যশীল হও। তোমার প্রত্যেক কাজের ভিতরে তুমি সবর ধৈর্য ইখতিয়ার করো। আল্লাহ পাক বলেন যদি তুমি এই দুইটা গুণ অর্জন করতে পারো, তাহলে বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাকে ঘোষণা দিচ্ছি যে আমি আল্লাহ পাক সবসময় তোমার সাহায্য এবং অনুগ্রহে স্বয়ং আমি আল্লাহ তাআলাই নিযুক্ত থাকবো। সুবহানাল্লাহ। একটা ছোট্ট কথা শুনেন, বাংলাদেশের বিগত এক দুই বছর আগে আপনারা হয়তো জেনে থাকবেন, একজন পুলিশ প্রশাসন ইন্তেকাল করেছিল। যে কোনো আন্দোলনে যাওয়ার পরে এই পুলিশ মারা যায়। তখন বাংলাদেশ সরকার ঘোষণা করেছিল, আমার দায়িত্বে নিযুক্ত যে প্রশাসন আজকে ইন্তেকাল করেছে তার পারিবারিক ভবিষ্যতের জিম্মাদার আমি সরকারের। এই ঘোষণার পরে আপনারা এতটুকু বোঝেন, যদি কোনো ব্যক্তির জিম্মাদারি যদি কোনো রাষ্ট্রপ্রধান যদি নিয়ে থাকে, তাহলে কি ওই পরিবারের আর কোনো টেনশন আছে? একটু বলেন, টেনশন আছে? এটা যদি হয়ে থাকে যে দুনিয়ার ক্ষেত্রে দুনিয়ার রাষ্ট্রপ্রধান যদি কারো জিম্মাদারি নেয়, তার যদি কোনো টেনশন না থাকে, স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ পাক যদি কারো জিম্মাদারি নেয়, এই ব্যক্তির কোনো টেনশন আছে? আওয়াজ করে বলেন, আছে কি? মেরে মুহতারাম হাজিরিন, এই কথাটাই আল্লাহ তাআলা কালামুল্লাহর ভাষায় এরকম ভাবে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
অন্য কারো দিয়া তুই তো
মেরে মুহতারাম হাজিরিন, এই আয়াতে কারিমার মধ্যে বলেন আল্লাহ তাআলা দুইটা গুণ অর্জন করবে। এত লম্বা সময় হবে না যে আমি দুইটা আলোচনাই করব, শুধুমাত্র একটা বিষয় আপনাদেরকে আলোচনা করব, সেটা হলো ধৈর্য এখতিয়ার করা, সব সময় নিজের ভিতরে ধৈর্য থাকা। আপনি দেখেন আজকে আমাদের ভিতরে ধৈর্য অনেক বেশি কম, কম না?
মামা
আজকে মসজিদে যাওয়ার পরে যদি ইমাম সাহেব যদি কেরাত একটু লম্বা করে, মুসল্লি রাগ করে কিনা? একটু কথা বলতে হবে। কেরাত একটু লম্বা হয়েছে, নামাজের পরে কি ইমাম সাহেবের সমালোচনা শেষ? অথচ বলেন ইমাম সাহেব যখন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতেছিল, সওয়াব হইতেছিল না গুনাহ হইতেছিল? আওয়াজ করে বলেন, সওয়াব হইতেছিল না গুনাহ হইতেছিল? সওয়াবের কাজও হইতেছিল। অথচ আমি ইমানদারের ধৈর্য কম থাকার কারণে নামাজের পর আমার বিরক্ত ছিল আসছে, তার বদনাম করা শুরু করছে। কথা ঠিক না? এরকম তিনি সব ক্ষেত্রে আমার ভিতরে ধৈর্য অনেক কম।
না জানালার ভিতরে
এই জন্য আমি সবসময় কি হব? ধৈর্যশীল হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করেন, বলেন আমিন। মেরে মোহতারাম হাজিরিন, আমি যদি ধৈর্যশীল হই তাহলে ফায়দা কি? আল্লাহ তাআলা বলেন সর্বক্ষেত্রে আমি আল্লাহ তাআলা তোমার সাথী হয়ে থাকব। একটা কথা এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে, কথাটা বুঝলে আলোচনা বোঝা সহজ হবে, একটু বোঝেন।
আবার শুনবি।
আল্লাহ তাআলার সাহায্য ছাড়া দুনিয়াতে কারো বাঁচা সম্ভব? আল্লাহ তাআলার সাহায্য ছাড়া দুনিয়াতে কেউ বাঁচতে পারবে? আপনি বলেন আল্লাহ তাআলা বেনামাজি খানাকে দেন কিনা? কাফের মুশরিককে আল্লাহ তাআলা খানা দেন কিনা? আল্লাহ তাআলা সবাইকেই খানা দেন, সবাইকে জীবিত রাখেন, আলো বাতাস বায়ুমণ্ডল সবকিছু আল্লাহ তাআলা সবার জন্যই দিয়েছেন। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলার সাহায্য এবং নুসরত ছাড়া দুনিয়াতে কেউ বাঁচতে পারবে না। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন তুমি যদি ধৈর্যশীল হও তাহলে তোমার সাথে আমি আল্লাহ তাআলা থাকবো। বাহ্যিকভাবে দেখা যায় আল্লাহ তাআলা সবার সাথে আছেন, তাহলে দুনিয়ার ভিতরে সবার সাথে আল্লাহ তাআলা আছেন, ধৈর্যশীলের সাথে আল্লাহ তাআলা আছেন, তাহলে বেশ কম হলো কি? কথাটা কি বুঝতেছেন আপনারা? সবার সাথেই আল্লাহ আছেন, আবার ফের ধৈর্যশীলের সাথেও আল্লাহ তাআলা আছেন, তাহলে এই দুই কথার মধ্যে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। কিন্তু একটা পার্থক্য এখানে সূক্ষ্ম বিষয়ে বুঝতে হবে। বিষয়টা হলো আপনি দেখেন, আমি আপনি যেরকম ভাবে বাংলাদেশের একটা নাগরিক, সেই হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে আমার কিন্তু একটা গ্রহণযোগ্যতা আছে, কি যে আমি বাংলাদেশের একটা নাগরিক। এই মূল্যায়ন আছে না আপনাদের? আবার এই কথাও আপনি বলতে পারবেন, রাষ্ট্রপতির প্রধানমন্ত্রীর কাছে যে মূল্যায়ন, আমার আপনার মূল্যায়ন কিন্তু এই পর্যায়ের না, এ পর্যায়ের একই পর্যায়ে না। তাহলে এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, স্বাভাবিকভাবে সব বান্দাদের সাথে আল্লাহ তাআলা আছেন যেরকম ভাবে একটা নাগরিক দেশের প্রধানমন্ত্রীর সাথে যেরকম থাকে, কিন্তু যখন সে ধৈর্যশীল হয়ে থাকে তখন সে আল্লাহ তাআলার এত কাছে চলে যায় যেরকম ভাবে একটা রাষ্ট্রপ্রধানের কাছে ওই দেশের রাষ্ট্রপতি চলে যান। সুবহানাল্লাহ। মেরে মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনি যদি ধৈর্যশীল হতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার প্রতি কিরকম ভাবে নুসরত করবেন, সুন্দর একটা উদাহরণ শোনেন তাহলে বুঝতে পারবেন। আপনারা প্রসিদ্ধ কথা জানেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সফর সঙ্গী কে ছিল একটু বলতে পারবেন কি আপনারা? আলহামদুলিল্লাহ বলেন। আমাদের দুই ভাই বলছেন যে আমাদের নবীজির সফর সঙ্গী ছিল আবু বকর রাদিয়াল্লাহু আনহু। সকলে একমত না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সাথী ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এই কথায় একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা যেটা সামনে বুঝতে চাইতেছেন, যদি মনোযোগ সহকারে শোনেন তাহলে কথাটা বুঝতে পারবেন। মুসলমান বাবাজিরা আমার, তারিখের কিতাবের মধ্যে লেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের ছয় মাস পূর্বে যখন আবু বকরকে বললেন, আবু বকর তোমাকে আমার সাথে হয়তোবা আল্লাহ তাআলা হিজরতের পারমিশন দেবেন, তোমাকে হয়তোবা আমার সাথে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেদিন থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই সুসংবাদ দিয়েছেন যে আমি নাকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সফর সঙ্গী হব, আর